Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। মা দুর্গার নামে নামকরণ কন্যা সন্তানের জন্য শুভ বলে মনে করা হয়। তাই আজকে এই ভিডিওতে মা দুর্গার কিছু নাম রেখেছি, যার থেকে আপনি আপনার পছন্দ মতো একটি নাম আপনার কন্যা সন্তানের জন্য রাখতে পারেন। আর এরকমই আরও নিত্য নতুন নামের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন। তো চলুন দেখে নিন আজকের ভিডিওর নামগুলি। ঐশানী, মা দুর্গার এই নামের অর্থ হল শক্তিরূপিণী। আর্যা, যা দেবীর দয়াময়ী রূপ। কৌশিকী, যা মা দুর্গার আর এক রূপ। ঈশা নামের অর্থ পার্বতীর শুদ্ধতম রূপ। তোষানী নামের অর্থ হল মা দুর্গার আকর্ষণীয় রূপ। অম্বিকা, যা মা দুর্গার অন্যতম নাম, যার অর্থ মা। সৌমা, এটিও মা দুর্গার আরেকটি নাম। তন্বী, এটিও মা দুর্গার আরেকটি নাম, যার অর্থ সুন্দর। চন্দিকা, দেবীর এই নামের অর্থ চাঁদের আর এক রূপ। অনিকা, এটি দেবীর সৌন্দর্য ও বুদ্ধিকে ফুটিয়ে তোলে এই রূপ। এষা, দেবী দুর্গার এই নামের অর্থ যিনি সবাইকে রক্ষা করেন। চণ্ডিকা, এই নামের অর্থ সংহার রূপিণী দেবী। তো আজকের এই ভিডিওতে থাকা মা দুর্গার নামগুলি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.